ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের ছয় নম্বর আয়াতে বলছেন, ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি পৃথিবীর প্রতিটা বিচরণশীল প্রাণীর রিজিকের ব্যবস্থা করি। প্রতিটা প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আজকে দুঃখজনক ব্যাপার, আমরা রিজিকের জন্য টাকা পয়সা ইনকাম করার জন্য আজকে অবৈধ পথে ধাবিত হয়েছি, হয়নি? দুদিন আমরা বড় পদ পেয়ে গিয়েছি, তারপরে হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা ছিনতাই করে নিয়ে আমরা বিশাল প্রাসাদ বানিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার নসিব থেকে আপনার নসিব থেকে যদি রিযিক তুলে নেন, তাহলে পারে কি আপনি খেতে পারবেন না। আমি পত্রিকায় দেখছিলাম একজন বিশিষ্ট শিল্পপতি, হাজার হাজার কোটি টাকার মালিক, তিনি কিছু গিলতে পারছেন না, এমনকি পানিটুকু গিলতে পারছেন না, কারণ তার কি গলায় ক্যান্সার হয়েছে। তাহলে টাকা থাকার পরেও আপনি রিযিক পাবেন না। রিযিক মানে কি? রিজিকের ব্যাখ্যা দেব আপনাদেরকে। পবিত্র কোরআনে সূরা হুদের ছয় নম্বর আয়াতে যে রিজিকের কথা বলা হলো, রিযিক মানে আমরা জানি যে ভাত, রুটি, অর্থাৎ যে খাবারগুলো খেলে আমাদের পেটটা ভরে যায় সেগুলো রিযিক, নাকি কথা বলেন? এগুলো আমরা জানি, কারণ এগুলোই আমাদেরকে শেখানো হয়েছে। রিজিকের বিস্তারিত অর্থ হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ আমাদেরকে যে অক্সিজেন দিচ্ছেন এটা রিযিক, সূর্যের আলো আসছে এটা রিযিক, আল্লাহ রাব্বুল আলামিন যে খনি দিয়েছেন, তেল সম্পদ, মাটির তলে যে সমস্ত খনিগুলো দিয়েছেন সেগুলো আমাদের রিযিক। তাহলে এই যে গ্যাস একটা রিযিক, এই রিজিকগুলো মানুষের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করতে দিয়েছেন। রিজিকের মালিক যদি আল্লাহ হয়, আমি উত্তর চব্বিশ পরগনার একটি জালসাতে বক্তব্য করছি, একজন দর্শক উঠে বললেন যে রিযিক যদি হয় আল্লাহ দেন, তাহলে আফ্রিকার মানুষগুলো কেন খেতে পায় না? আফ্রিকার মানুষগুলো কেন খেতে পায় না? আফ্রিকার মানুষ, একটি দেশে দেখছিলাম যে মায়েরা মাটির বিস্কুট তৈরি করছে, মাটির বিস্কুট, লবণাক্ত সমুদ্রের ধারে কিছু লবণ নিয়ে এসে মাটি সেনে মাটির আপনার বিস্কুট তৈরি করছে, কারণ তারা এত ক্ষুধার্ত, তারা এত গরিব যে সেই মাটির বিস্কুটগুলো অবসর টাইমে যখন খাবার থাকবে না তখন তাদের বাচ্চারা এবং তারাও সেগুলো খেয়ে পেট ভরাবে, ক্ষুধা নিবারণ করবে। তো রিযিক বর্তমান যদি আপনি গবেষণা করে দেখেন, আফ্রিকাতে যে খনিজ সম্পদ আছে সারা পৃথিবীতে নেই। আফ্রিকার এই সমস্ত খনিজ সম্পদগুলোকে মার্কিন সাম্রাজ্যবাদের ভুয়ো ওই শাসকরা সেগুলোকে উত্তোলন করে নিচ্ছেন এবং কৃত্রিমভাবে গোটা পৃথিবীতে তারা ক্রাইসিস সৃষ্টি করে গোটা পৃথিবীতে মানুষের অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে। এর জন্য দায়ী কে? আজকে বর্তমান পৃথিবীর সাম্রাজ্যবাদী শক্তি। যে সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা এবং ইসরায়েল ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের আমাদের মা বোনদেরকে যেভাবে হত্যা করছে, এদের শুধু সেই হত্যালীলা নয়, তারা গোটা পৃথিবীর মানুষদেরকে হুঙ্কার দিচ্ছে যে সাবধান, আমরাই পৃথিবীর মোড়ল। আমরা ভাবছি মনে হয় যে ফিলিস্তিনকে শেষ করছে না, ফিলিস্তিনকে শেষ করার মধ্য দিয়ে গোটা পৃথিবীকে তারা বার্তা দিচ্ছে। তাহলে হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আসলেন এবং আদম আলাইহিস সালাম কি খাবে কি পরবে সেই ব্যবস্থা করে দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন।